আমাদের আজকের টপিক হলো প্রেম এবং সম্পর্ক নিয়ে কিছু মজার মনস্তাত্ত্বিক তথ্য। আমরা যখন সবসময় কাউকে নিয়ে কথা বলি, তখন সেই ব্যক্তির প্রতি আমাদের প্রেম বাড়তে থাকে। কিছু মানুষ তো দূর থেকে সুন্দর দেখায়, কিন্তু যখন কাছে যাওয়া যায় তখন দেখা যায় তারা খুব একটা উপযোগী নয়। প্রেম হলো যখন সবকিছু ঠিক না থাকলেও তুমি সেই ব্যক্তিকে বারবার চাও। গবেষণায় বলেছে গড়ে কোনো ক্রাশ 4 মাসের বেশি স্থায়ী হয় না। যদি তোমার ক্রাশ বেশি সময় ধরে থাকে তাহলে তুমি ভাববে তুমি ঠিকই প্রেমে পড়েছ। সত্যিকারের প্রেমের সম্পর্ক 4 মাসের বেশি স্থায়ী হয় না। আমাদের নিজেদের প্রতি ভালোবাসা খুবই জরুরি। যদি কোনো ভুল করো তাহলে নিজেকে বকবে না, নিজেকে একটা সরি বলো এবং ভুলে যাও। প্রেম তো একটা ওষুধের মতো, এটা কোকেনের মতো আসক্তিকর। একবার পেয়ে গেলে ছাড়া খুবই কঠিন। একটা গান আছে না, প্রেম যে কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না। যখন দুই প্রেমিক 3 মিনিট ধরে পরস্পরের চোখের দিকে তাকায়, তখন তাদের হৃৎপিণ্ডের হার্টবিট একই হয়। আমি এটা নিজে অনুভব করেছি। আমার এক বন্ধু ও তার পার্টনার একসঙ্গে কথা বলতে বসে থাকে। তাদের চোখের দিকে তাকালে মনে হয় যেন তারা একে অপরের মনের কথা বুঝে ফেলে। দুই ধরনের মানুষের থেকে দূরে থেকো, একজন অহংকারী এবং অপরজন ব্যস্ত। অহংকারী তো তোমাকে নিজের মতো মনে রাখবে, আর ব্যস্ত মানুষ তোমাকে তো টাইমই দেবে না। যখন তুমি জানতে পারো যে তোমাকে কেউ পছন্দ করে, তখন দেখবে তোমার মনের একটা অংশ সেই ব্যক্তিকে পছন্দ করতে শুরু করে। এটা সত্যি যে মেয়েরা তাদের পছন্দের ছেলের প্রতি আকৃষ্ট হয় যখন তারা জানে যে ছেলেটি তাদের কতটা পছন্দ করে।
যখন তুমি কারোর সাথে ঘনিষ্ঠ হও, তখন তখন তাদের কথা দেখবে বারবার শুনতে ইচ্ছা করবে। মেয়েরা মেয়েরা যখন কাউকে পছন্দ করে তখন তারা উচ্চ স্বরে কথা বলে, আর ছেলেরা ছেলেরা যদি কাউকে পছন্দ করে তাহলে তারা নিচু স্বরে কথা বলে। দুইজন যদি দিনে কমপক্ষে 10 মিনিটও হাসি ঠাট্টা করে তাহলে তাহলে তাদের সম্পর্ক অনেক বেশি শক্তিশালী হয়। ছেলেরা যখন কাউকে পছন্দ করে তখন তারা চোখের দিকে তাকিয়েই কথা বলে, কিন্তু মেয়েরা তা করে না। মেয়েরা মেয়েরা দূরে তাকিয়ে কথা বলে। মেয়েরা মেয়েরা চোখে চোখ রেখে কথা বলতে খুবই লজ্জা পায়, তাই জন্য এদিক ওদিক চেয়ে থাকে। যখন আমি কোনো ব্যক্তিতে আসক্ত হয়ে পড়ি তখন আমি সেই ব্যক্তির কথা সবসময় মনে করি। প্রেম হলো সবচেয়ে সুন্দর একটা জিনিস। এটা এটা পাওয়াও যেমন কঠিন এবং হারানোও সবচেয়ে বেদনাদায়ক। যদি দুইজন প্রেমিক একে অপরের চোখের দিকে তাকায় এবং কিছুক্ষণ হাত ধরে সেই স্থানটিতেই বসে থাকে, তাহলে তাহলে তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়, বা যেটা কানেকশন। এটা এটা আমি নিজেই অনুভব করেছি। একবার একবার আমি একটি বন্ধুর সাথে কথা বলছিলাম। আমরা আমরা দুজনেই চোখের দিকে তাকিয়েছিলাম একে অপরের, আর তারপর আমি অনুভব করেছিলাম যে আমাদের মনের একটা গভীর সম্পর্ক তৈরি হয়েছে। কিছু মানুষ সত্যিই বিশ্বাসী হয়। তারা যখন কথা দেয় তখন তারা সেটা রাখে। আমি নিজেই একজনকে জানি, সে তার বন্ধুকে সবসময় সাহায্য করে যখন তার প্রয়োজন হয়। আর কিছু মানুষ আছে যাদের যতবার বিশ্বাস করেছি ততবার ঠকেছি। সত্যি কথা হলো, একটি অন্ধ লোক যদি হঠাৎ করে চোখে দেখতে পায় তখন সে সর্বপ্রথম তার হাতের লাঠিটাই ফেলে দেয়, অথচ এই লাঠিটাই যে তার দুঃসময়ের সঙ্গী ছিল, সাথী ছিল। আসলে আসলে প্রয়োজন ছাড়া কেউ কাউকে মনে রাখে না।
কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু সময়ই বলে দেয়। কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ চেনাটা বড়ই কঠিন, তাই না? বন্ধু তো সেই যে সব সময় তোমার পিছনে লাগে, অথচ তোমার বিপদে সব সময় তোমার পাশে থাকে। বন্ধু তো সেই যে তোমার সব খারাপটা জেনেও তোমাকে খুবই পছন্দ করে। কিন্তু সব বন্ধু তো একই রকম হয় না, এবং সব ভালোবাসাও। কিছু ভালোবাসার মানুষকে এত ভালোবাসা দেওয়ার পরেও যখন তারা চলে যায়, তখন নিজেকে ব্যর্থ ভেবো না। ব্যর্থ তো সে যে তোমার ভালোবাসা এখনো বুঝতে পারেনি। আর যেখানে তোমার মূল্য নেই সেখান থেকে সরে আসো। সরে আসাটাই হলো বুদ্ধিমানের কাজ। আর যাকে ভালোবাসবে তাকে চোখের আড়াল কখনোই করো না। আর যদি কেউ সত্যিই তোমায় ভালোবাসে, তাহলে সে নিশ্চয়ই তোমাকে দুটো জিনিস দেবে, সেটি হলো সময় এবং সম্মান। জীবনটা তো সেই মানুষের সাথেই কাটানো উচিত যার চেহারার চেয়ে মনটা বেশি সুন্দর। এইবার আমি জানতে চাই, তোমার কোনো প্রেম বা সম্পর্কের অভিজ্ঞতা কি এমন কোনো তথ্যের সাথে মিলে যায়? তাহলে কমেন্টে একবার আমাদের জানিয়ে দাও। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। কি লেগেছে তো? তাহলে এখানেই শেষ করি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি সত্যিই আপনাদের এই ভিডিওটা থেকে কিছু ভালো লেগে থাকে, তাহলে একটু সময় নষ্ট করে এই ভিডিওটাতে একটা লাইক এবং আমার চ্যানেল Chittobritti কে একবার সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলি এবার।